এখন দেখেন, যখন এই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা যখন মারা গেলেন,
এখন দেখেন, যখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা যখন মারা গেলেন,
যখন
যখন
আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা যখন মারা গেলেন,
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা যখন মারা গেলেন,
মারা যাবার পরে কি ঘটনা ঘটল
মারা যাবার পর কি ঘটনা ঘটল
আমি আপনাদের তথ্য দেব।
আমি আপনাদের তথ্য দেব।
সূরা তওবার চুরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, কি কারণে নাজিল করলেন, আর কোন প্রেক্ষাপটে সূরা তোলা তওবার চুরাশি নম্বর আয়াত নাজিল হয়েছে।
সূরা তওবা চুরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, কি কারণে নাজিল করলেন, আর কোন প্রেক্ষাপটে সূরা তওবা চুরাশি নম্বর আয়াত নাজিল হয়েছে।
আনাবি আন ইবনে ওমর আন ইবনে ওমর কলা লাম্মা তুআফিয়া আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা জাবনুহু আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা তুআফিয়া আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা জাবনুহু আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মৃত্যুর পর তার সন্তান আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে কাঁদতে লাগলেন। আল্লাহর রাসূল বললেন, আব্দুল্লাহ তুমি কাঁদো কেন, তোমার কি হয়েছে আব্দুল্লাহ? আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি এই জন্য কাঁদতেছি, আজ আমার আব্বা মারা গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আজ থেকে আমি আব্দুল্লাহ এতিম হয়ে গেলাম। আল্লাহ রাসূল বললেন, আব্দুল্লাহ তুমি শোনো, তুমি আমার কথা শোনো, যখন আমি মায়ের পেটে ছিলাম তখন আমার আব্বা মারা গেছেন। আমার আব্বার চেহারাটা কেমন ছিল আমি মোহাম্মদ বলতে পারবো না। আমার মাও মারা গেছেন। আব্দুল্লাহ রে, আমি মোহাম্মদ বড় এতিম, এরপরেও আমি ধৈর্য ধারণ করে আছি। আব্দুল্লাহ রে, তুমি ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। ফাসালাহু ওয়া ইউতিয়াহু কামিসাহু ইউকাফিনু ফিহি আবাহু।
অতঃপর আবদুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার পিতার কাফনের জন্য আমি আপনার জামাটি চাই। আমার পিতার কাফনের জন্য আপনার জামাটি দিলে আমি আবদুল্লাহ বড় সন্তুষ্ট হব। ফা আতাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতার কাফনের জন্য জামাটি দিয়ে দিলেন। আবদুল্লাহ দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল বললেন, আবদুল্লাহ, তোমার পিতার কাফনের জন্য আমার জামাটি চেয়েছ, আমি দিয়েছি,
আমি দিয়েছি,
তুমি দাঁড়িয়ে আছো কেন?
তুমি দাঁড়িয়ে আছো কেন?
তুমি যাও, আমার জামা দিয়ে তোমার পিতাকে কাফন পরিয়ে দাও।
তুমি যাও, আমার জামা দিয়ে তোমার পিতাকে কাফন পরিয়ে দাও।
সুম্মা সাআলাহু আইয়ুসাল্লি আলাই। অতঃপর আবদুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার পিতার কাফনের জন্য আপনার জামাটি দিয়েছেন, আমি সন্তুষ্ট হয়েছি। এখন আমার পিতার জানাজার সালাত আদায়ের জন্য আমি আপনাকে অনুরোধ করছি। আল্লাহ রাসূল বললেন, আবদুল্লাহ, তুমি যাও,
তুমি যাও,
তুমি বাড়িতে ফিরে যাও, তোমার পিতাকে সুন্দরভাবে গোসল করিয়ে কাফন পরিয়ে খাটিতে উঠিয়ে তৈরি করো, আমি সাহাবাদের নিয়ে তোমার পিতার জানাজার সালাত আদায়ের জন্য আসতেছি।
তুমি বাড়িতে ফিরে যাও, তোমার পিতাকে সুন্দরভাবে গোসল করিয়ে কাফন পরিয়ে খাটিতে উঠিয়ে তৈরি করো, আমি সাহাবাদের নিয়ে তোমার পিতার জানাজার সালাত আদায়ের জন্য আসতেছি।
আবদুল্লাহ বাড়িতে ফিরে গেলেন।
আব্দুল্লাহ বাড়িতে ফিরে গেলেন।
তার পিতা সুন্দরভাবে গোসল করিয়ে কাফন পরিয়ে খাটিতে উঠিয়ে তৈরি করলেন।
তার পিতা সুন্দরভাবে গোসল করিয়ে কাফন পরিয়ে খাটিতে উঠিয়ে তৈরি করলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে তার পিতার জানাজার সালাত আদায়ের জন্য গেলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে তার পিতার জানাজার সালাত আদায়ের জন্য গেলেন।
তো যাবার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম যে খাটিয়ার উপরে শোয়ানো আছে ইবনে ওবাই ইবনে সালুলাকে কাপড় দিয়ে ঢাকা আছে, আল্লাহ রাসূল মুখ থেকে কাপড়টা উঠে দিলেন।
যাবার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাটিয়ার উপরে শোয়ানো আছে ইবনে উবাই ইবনে সালুলাকে কাপড় দিয়ে ঢাকা, আল্লাহ রাসূল মুখ থেকে কাপড়টা উঠে
উঠানোর পরে আল্লাহ রাসূল দেখেন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলা তাকিয়ে আছে, আহা করে আছে।
ওঠানোর পরে দেখেন করে আছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে উবাই ইবনে সালুলার চোখে এর উপর দিয়ে হাত বুলিয়ে দিলেন, চোখটা বন্ধ হয়ে গেল।
সাল্লাম ইবনে উবাই ইবনে সালুলার চোখে এর উপর দিয়ে হাত বুলিয়ে দিলেন, চোখটা বন্ধ হয়ে গেল।
মুখের উপর দিয়ে হাত বুলিয়ে দিলেন, মুখটা বন্ধ হয়ে গেল।
মুখের উপর দিয়ে হাত বুলিয়ে দিলেন, মুখটা বন্ধ হয়ে গেল।
আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়াও,
আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবারা, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়াও,
জানাজার সালাত এখন আরম্ভ হবে, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছ।
সালাত এখন আরম্ভ, তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছ।
সাহাবারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে।
সাহাবারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে।
ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি, অতঃপর সাহাবারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার সালাত আদায়ের জন্য দাঁড়ালেন।
আবদুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার সলাতের ইমামতি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন।
আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার সালাতের ইমামতি করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন।
যখন দাঁড়ালেন, ফাকামা উমর ফাখাযা বিসাওবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ মতো অবস্থায় হযরত ওমর দাঁড়িয়ে আল্লাহর রাসূলের পিছন থেকে জামা টেনে ধরলেন।
যখন দাঁড়ালেন,
টেনে ধরে বললেন, ইয়ার রাসূলুল্লাহ, ইয়ার হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি কি তার জানাজার সালাত আদায় করবেন? ওমারের প্রশ্ন ছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তার জানাজার সালাত আদায় করবেন? আপনি কি তার জানাজার সালাতের ইমামতি করবেন? আল্লাহ রাসূল বলেন, ওমার, আমি তো তার জানাজার সালাত আদায়ের জন্য দাঁড়িয়েছি, তুমি তো পিছন থেকে আমার জামা টেনে ধরে, তাই তো আমি ফিরে তাকালাম। ওমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আতু সাল্লি আলাই, আমি আবারও বলছি, আপনি কি তার জানাজার সালাত আদায় করাবেন? বললেন, জি হ্যাঁ, আমি তার জানাজার সালাত আদায়ের জন্যই দাঁড়িয়েছি। ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াকাদ নাহাকাল্লাহু আন তুসাল্লিয়া আলাই। ওমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা তো তার জানাজার সালাত আদায় করতে আপনাকে বারণ করেছেন, তারপরেও কি আপনি তার জানাজার সালাত আদায় করাবেন? আল্লাহর রাসূল উমারের মুখের দিকে তাকিয়ে থাকলেন। এরপরে আল্লাহর রাসূল বললেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমার তুমি শোনো, তুমি আমার কথা শোনো, ইন্নামা গয়ারানি ইয়া আল্লাহ, আল্লাহ তাআলা তো আমাকে এই কথা বলে এখতিয়ার দিয়েছেন। ফাকলা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইস্তাগফির লাহুম, ওমার তুমি শোনো, আল্লাহ তাআলা বলেছেন, আর যদি আপনি তাদের জন্যে ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, অথবা তাদের জন্যে ক্ষমা প্রার্থনা না করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি যদি একবার নয়, দুইবার নয়, বিশ বার নয়, চল্লিশ বার নয়, সত্তর বার যদি আমি ক্ষমা প্রার্থনা করি, তবু আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না।
আজিদুহু আলা সাবিনা। ওমার তুমি শোনো, তাই আমি সত্তর বারের উপরে বাড়িয়ে তাদের জন্যে ক্ষমা প্রার্থনা করব।
তুমি শোনো, বাড়িয়ে প্রার্থনা করব।
আল্লাহ তো আমাকে নিষেধ করেছেন, আমি যদি সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করি তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না।
আল্লাহ তো আমাকে নিষেধ করেছেন, আমি যদি সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করি তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন।
তোমার তুমি শোনো, আমি সত্তর বারের উপরে বাড়িয়ে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করব।
তুমি শোনো, আমি সত্তর বারের উপরে বাড়িয়ে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করব।
তো ওমারের একটু রাগ হয়ে গেছে।
রাগ হয়ে গেছে।
তা আল্লাহর রাসূলের সাথে তো রাগ করে ওমর কিছু বলতে পারবেন পারবেন?
আল্লাহ রাসূলের সাথে তো রাগ করে ওমর কিছু বলতে পারবেন পারবেন ভিতরে ভিতরে ওমরের রাগ হয়ে গেছে।
তারপরে ভিতরে ভিতরে ওমারের রাগ হয়ে গেছে। ওমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, ক্বালা ইন্নাহু মুনাফিক।
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, ক্বালা ইন্নাহু মুনাফিক।
ওমর জানিয়ে দিলেন, আল্লাহর রাসূলকে বললেন, ক্বালা ইন্নাহু মুনাফিক।
জানিয়ে দিলেন, আল্লাহ রাসূলকে বললেন, ক্বালা ইন্নাহু মুনাফিক।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, সে তো মুনাফিক ছিল, আপনি জানেন, তারপরেও কি আপনি তার জানাজার সালাত আদায় করবে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর রাসূল, সে তো মুনাফিক ছিল, আপনি জানেন, তারপরেও কি আপনি তার করবে?
আপনি তো জানেন, এরপরেও কি আপনি তার জানাজার সালাত আদায় করবেন?
আপনি তো জানেন, এরপরেও কি আপনি তার জানাজার সালাত আদায় করবেন?
জানাজার সালাতের ইমামতি করবেন?
জানাজার সালাতের ইমামতি করবেন?
সে তো মুনাফিক ছিল, আপনি জানেন।
সে তো মুনাফিক ছিল, আপনি জানেন।
ওহুদের যুদ্ধের দিন নিজে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করল না, আর তিনশত জন সাহাবাকে পরামর্শ দিয়ে ফিরে নিয়ে গেল।
ওহুদের যুদ্ধের দিন নিজে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলো না, আর তিনশত জন সাহাবাকে পরামর্শ দিয়ে ফিরে নিয়ে গেল।
সেটা কি আপনি ভুলে গেছেন?
কি আপনি ভুলে গেছেন?
আল্লাহ রসুল বললেন, ওমার আতিউল্লাহ আতিউর রাসূল।
আল্লাহ রাসূল বললেন, ওমর আতিউল্লাহ আতিউর রাসূল।
ওমার চিন্তা ঢুকে গেল যখন বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল, যেখানে আল্লাহ আল্লাহর রাসূল আছে, তো ওমার তুমি এত কথা বলো, যেখানে আল্লাহ আল্লাহর রাসূল আছেন আর সেই জায়গাতে তুমি এত কথা বলো।
ওমর চিন্তা আতিউল্লাহ আতিউর রাসূল, যেখানে আল্লাহ আল্লাহ রাসূল আছে, তো ওমর তুমি এত কথা বলো, যেখানে আল্লাহ আল্লাহর রাসূল আছেন আর সেই জায়গাতে তুমি এত কথা বলো।
ওমার আর কথা বললেন না।
কথা বললেন না।
ওমার চিন্তা করলেন, যেখানে আল্লাহ আর আল্লাহর রাসূল আছে, আমি ওমার এত কথা বলবো কেন?
ওমর চিন্তা করলেন, যেখানে আল্লাহ কেন?
ওমার চুপ মেরে গেলেন।
মেরে গেলেন।
যখন ওমার চুপ মেরে গেলেন, ফাসাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমারের কথা শুনলেন না, ওমারের কথা মানলেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে ওবাই ইবনে সালুলার জানাজার সালাত আদায় করলেন। জানাজার সালাত আদায় হয়ে গেল। ফাআনজালাল্লাহু আজ্জা ওয়া জাল্লা।
জিব্রাইল এসেছে ওহী নিয়ে। সাথে সাথে সূরা তওবার চুরাশি নম্বর আয়াত অবদ নাজিল হলো। কত নম্বর আয়াত? সূরা তওবার চুরাশি নম্বর আয়াত নাজিল। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাহ রাসূলকে জানিয়ে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। হে রাসূল, তাদের মধ্য থেকে কেউ মারা গেলেন কখনোই আপনি তাদের জানাজার সালাত আদায় করাবেন না। আল্লাহ নিষেধ করে দিলেন যে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলার যে জানাজাটা পড়ানো পড়ানো হয়েছে, কিন্তু এরপর থেকে কখনো আর আপনি তাদের জানাজার সালাত আদায় করবেন না। ওয়ালা তাকুমু আলা কবরিহি, হে রাসূল, খবরদার তাদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় তারা কুফরি করেছে আল্লাহ ও তার রাসূলের সাথে। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, আর তারা মারা গেছে ফাসিকি অবস্থায়।